কালকে রাত্রে আমার দোকান থেকে চুরে চুরি করছে। হ্যাঁ, গত কয়েক মাস যাবতই চুরি করতেছে, যার কারণে কালকে আমরা তিনজন লোক রাখছিলাম এখানে এটা দেখার জন্য। তো কালকে অনুমানিক বারোটা থেকে একটার সময় হ্যাঁ অটো নিয়ে আইছে। অটো নিয়ে আইসে হ্যাঁ ঘরের পিছন দিয়ে সেটা চম দিয়ে উঠছে। উঠতে সেটা হ্যাঁ যখন মালটা চুরি করতে লইছে তখন আমরা সবাই হ্যারে ঘেরাও দিছি। ঘেরাও দেওয়ার কারণে হ্যাঁ উপরে আমার ঘরের উপরে ইট আছে, আস্তে আস্তে ইট, এই ইট দিয়ে সেটা সবাই ছাদের উপরে ইট দিয়ে সেটা সবাই মানে শরীরের ভিতরে মারছে।
ছাদের উপরে
এর মধ্যে আমার ভাইও আঘাত পাইছে, আরো দুই চারজন আঘাত পাইছে। এই সুযোগ নিয়ে হে এদিক থেকে এখানে হ্যাঁ ফাল দিয়ে পইরা হ্যাঁ দৌড়ে গেছে গা। হ্যাঁ ধরতে পারছি না, কিন্তু হ্যার অটোটা আমরা পাইছি। হ্যার অটোটা এখানেই আসিল। এর আগেও হ্যাঁ এখানে প্রচুর চুরি করছে, প্লাস আমরা এখানে পাড়া পাড়ার মধ্যে বিভিন্নখানে হ্যাঁ চুরি করতেছে। হ্যার লগে একটা গ্যাং আছে। আমার প্রশাসনের কাছে একটি দাবি, এটার সুষ্ঠু বিচার হোক। আমি চাই যে হের যাতে কঠোর থেকে কঠোর বিচার হোক, না হলে হে পরবর্তী সময়ে আরো বড় কিছু করার সম্ভাবনা আছে।
লোকটা চিনতে পারছেন?
লোকটা চিনতে পারছি।
তার
হ্যার ফেসবুকে হ্যার নাম হচ্ছে রাজু সরকার, বাড়ি হ্যার বাড়ি হচ্ছে নোয়াবাড়ি, নোয়াবাড়ি।
বাড়ি? তো অটোটা কি নিয়ে গেছে পুলিশ?
হ্যাঁ, অটোটা কালকে রাতে পুলিশ নিয়ে গেছে, তো হ্যারে এখন পর্যন্ত ধরতে পারছে না।
আপনার কিসের দোকান ছিল?
এটা আমার রাবারের দোকান।
এর আগেও চুরি হয়েছিল?
হ্যাঁ, অনেকবার চুরি করছে, কিন্তু কোনোবারই আমরা ধরতে পারছি না। কালকে আমরা কিছু লোক রাখার কারণে হ্যাঁ আমরা ধরতে পারছি। হ্যাঁ অনেকবার আমার এখান থেকে।